Hello everyone, welcome to my channel. আমি মন, আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটু ডায়েটে আছি জন্য আজকে আমি ব্রেকফাস্টে খেয়ে নেব ছোলা, কাঁচা ছোলা এখানে নিয়ে নিচ্ছি, কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন বাজে সকাল সাড়ে নটা। আর এখানে আমি এর মধ্যে শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি একটু ঝালের জন্য, আর দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই জন্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আজকে আমি সকালে ব্রেকফাস্টে এটাই খেয়ে নেব। আর এতটা কিন্তু আমি খাইনি, এখান থেকে মা অল্প নিয়েছিল আর বাদবাকিটা আমি খেয়েছিলাম। এই যে এখন আমি খেয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু রান্না বসানো আছে, রান্না হচ্ছে, আর আমি এদিকে খাচ্ছি আর কি। প্রচণ্ড গরম, খুব রোদ উঠেছে, আর যত বেলা বাড়ছে তত মনে হয় গরম আরও মানে বাড়ছে আর কি। আর ওদিকে আমাদের একটু জলের সমস্যা হয়েছে, কদিন ধরে বেশ জল উঠছে না, মানে রাস্তার কল থেকেই কিন্তু জলটা আসছে না, খুবই অসুবিধা হচ্ছে, কারণ বাচ্চা থাকলে তো প্রচুর জলের প্রয়োজন। আর এমনিতেও আমাদেরও অনেক কাজ বাজ থাকে, রান্নাবাড়ি, বাসন ধোয়া, নিজেদের স্নান টান থাকে, কাপড় ধোয়া থাকে, তাতে কিন্তু প্রচুর জলের প্রয়োজন হয়। অত মেপে কিন্তু জলের মানে কাজ করা যায় না আর কি। যাই হোক, এই নিয়েই চলছে কতদিন ধরে, একটু হিসাব করেই জলের মানে কাজ করতে হচ্ছে আর কি। আর এদিকে পাম্প দিচ্ছিলাম, বারবার করে বাইরে যাচ্ছিলাম, কারণ বাবা উপরে গেছিলো, দেখছিলো যে জল উঠছে নাকি, আর আমি বারবার এসে পাম্পটা বন্ধ করছিলাম আর দিচ্ছিলাম। আর এদিকে দেখুন আমি বটবটি আলু ভেজে নিয়েছি। আর এদিকে দশ মিনিটের মতো একটু বৃষ্টি হলো, তারপরে কি রোদ উঠেছে আবার। আর এদিকে একটু মূলো দিয়ে মটর ডাল করেছি, কারণ মূলোটা না কালকে নিয়ে এসেছিলাম, খুব ভালো ছিল, বেশ সেন্ট ছিল আর কি মূলোটায়। আর এদিকে না জিয়ার জন্য আমি ওটস বানিয়ে নিয়েছি, মানে ওটসের খিচুড়ি, কারণ ও আজকে অনেকটা সকালে উঠে গেছে, তখন আমি দুধ খাইয়ে দিয়েছিলাম, আর একটু পরে ওকে এই ওটসটা খাইয়ে দেবো। আর এখানে পটল আলুর তরকারি করেছি, আর এখানে হচ্ছে কালকের বাটা মাছের ঝোল করা আছে, কারণ কালকে আমরা রাত্রে কেউ খাইনি আর কি মাছের ঝোল, সেহেতু কালকে মানে একবেলার ঝোল আর কি রয়েই গেছে, এর জন্য আর মাছ করিনি। আর রাতে অন্য কিছু খাবো জন্য রাতে আর মাছের মাছ লাগবে না আর কি। আর এদিকে আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি।
আর এখন বাজে দুপুর বারোটা। এখন থেকে আবারও শুরু করলাম ব্লগটা। এই যে জিয়াকে দেখুন কেমন করছে। আমি না প্রথমে বুঝতে পারিনি কী ব্যাপার, ও এই ডাইনিং টেবিলের উপরে উঠে সব কিছু মানে তছনছ করছিল আর কি। তারপরে হঠাৎ করে দেখছি আমাকে মানে জড়িয়ে ধরতে আসছে। মানে আমি এখানে বসেই ছিলাম, কিন্তু কী ব্যাপার বুঝতে পারছিলাম না। পরে দেখছি দেওয়ালের মধ্যে টিকটিকি। ও না একটু ভয় পায় টিকটিকিটা দেখে, মানে দূরে থাকলে খুব একটা ভয় পায় না, যখন কাছে থাকে আর এই পিছনের দেওয়ালটার মধ্যেই টিকটিকিটা ছিল, তার জন্য একটু ভয় পায়। যাই হোক, আমি পরে দেখলাম আর কি, তা টিকটিকিটা আমি তাড়িয়ে দিয়েছি। তো ও ভেবেছে যে আছে এর জন্যই মানে ওরকম করছে আর কি। আর দেখুন এই যে বারবার ঘুরে ঘুরে দেখছে। আর এদিকে না আমার হাসিও পাচ্ছিল। আর এরকম করে থাকতে থাকতে জিয়া ঘুমিয়েও পড়েছে। আর এই যে দেখুন এখন পিঁপড়া মারছে আর বলছে যা যা পিঁপড়া যা, মানে পিঁপড়া দেখেও ভয় পায় না, পিঁপড়াকে মারতে যায়। আর এখন বাজে সন্ধ্যা আটটা। এখন থেকে আবারও ব্লগটা স্টার্ট করলাম। আমরা যাচ্ছি একটু বাজারের দিকে, একটু মলে যাব। জীবনটা একঘেয়েমি হয়ে গেছে। এই যে সকালে ওঠা, রান্না বান্না, তারপরে কাজকর্ম, জিয়াকে খাওয়ানো, স্নান করানো, আবার খাওয়া, আবার একটু বিশ্রাম করা, আবার সন্ধ্যাবেলায় একই কাজ। জীবনটা মনে হচ্ছে একদম একঘেয়েমি হয়ে গেছে। তাই জিয়ার পাপা বলল চলো আর ভালো লাগছে না, একটু ঘুরে আসি। তা জিয়াকে আমরা ভিড়ের মধ্যে নিয়ে আসি না আর কি, কারণ জিয়াকে একটু কাছাকাছিই নিই, খুব একটা দূরে আনি না, কারণ রাস্তাঘাটে অনেক সময় মানে ভিড় থাকে, এর জন্য জিয়াকে আর কি আনা হয় না। আর একটু বড় হলে আনবো, তার জন্য বাবার মার কাছে রেখে এসেছি জিয়াকে। আর এদিকে আমরা একটু মলে যাচ্ছি, জিয়ারই একটু টুকটাক জিনিস মানে কেনার আছে আর কি, তার জন্য একটু যাচ্ছি। আর এদিকে যে মলে চলে এসেছি, এসেছি কিছুক্ষণ আগেই, কিন্তু মোবাইলটা অন করতে ভুলে গেছিলাম। তা ওদিকের কাজ হয়ে গেছে, কয়েকটা জিনিস নিয়েছি। আর এদিকে জামা কাপড়ের দিকে চলে এসেছি। আসলে আমি ওদিকেই ছিলাম, আর জিয়ার বাবা জামা কাপড়ের দিকে এসেছে, তা আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপর আবার ফোন করলাম, তা যাই হোক বললো যে জামা কাপড় এদিকে এসেছি আর কি। আমি আবার এখানে আসলাম, তো একটা নর্মাল শার্ট নেবে সেটাই দেখছিল। এই নীল শার্টটাই নিয়েছিল, কিন্তু ছোটো সাইজটা খুঁজে পাচ্ছিল না আর কি। এই যে ট্রায়াল রুমে একটু পরে দেখছে যে ঠিকঠাক হয়েছে নাকি আর কি। তাই একটু বড় হয়েছিল, তারপর দেখলো যে না ছোটো সাইজ আছে, তা পরে ওটাই নিল আর কি। আর আমি এদিকে টুকটাক জিনিস এই যে নিয়ে নিয়েছি।
এবার কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে এটা কিনেছি, জিয়ার পাপা তো ওই শার্টটা নিয়েছে। আর এদিকে আমরা এদিকে জিয়ার জন্য যে কাজুটা নিয়েছি একটু হোমমেড সেরেলাক বানাবোর জন্য। আর এদিকে নিয়েছি খেজুর, জিয়াও খাবে আর আমরাও খাবো, কারণ এতটা তো খেতে পারবে না। জিয়াকে আমি খাবারের মধ্যে মানে এই খেজুরটা দিয়ে থাকি। আর এদিকে একটা ঠান্ডা পাউডার এনেছি, তার সঙ্গে ছোটো একটা শ্যাম্পু ছিল, একসাথে প্যাক করা ছিল। তা জিয়া দেখেছে, তখন ওটা ওর লাগবে, তার জন্য ওর বাবা খুলে দিয়েছে। আর এদিকে চিয়া সিডটা নিয়ে এসেছি, ডায়েটের মধ্যেই চিয়া সিডটা এবার রাখবো, তার জন্য এই চিয়া সিডটা আনা হয়েছে আর কি। এই টুকটাক জিনিসগুলোই নিয়ে এসেছি। আর এদিকে জিয়াকে এখন বাজে রাত্রি দশটা, এখন আমি ওকে খাইয়ে দিচ্ছি ডালিয়া। আর আমি যাওয়ার আগেই না ডালিয়া করে রেখে গিয়েছিলাম, বাবা বাদে সবাই আমরা আজকে ডালিয়া খাবো, কারণ আমরা একদিন রাত্রেবেলায় ওটস আর একদিন ডালিয়া খাই। তা জিয়াকেও মানে দিই আর কি। আর এই কদিন ধরেই মানে এটা আর কি চালু করেছি আর কি। তা আজকে জিয়াকে ডালিয়া দিচ্ছি, আমরাও ডালিয়া খাবো, তার জন্য আগেই মানে যাওয়ার আগেই ডালিয়া করে রেখে গেছিলাম। তা এখন ওকে ডালিয়াটা খাইয়ে দিচ্ছি। তা অল্প খেয়েছে, আর খেতে চাচ্ছে না, তার জন্য ওই ব্যাগের থেকে এটা ওটা বের করে দেখাচ্ছি। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।